আক্রমণ ভাগে কাদেরকে নিয়ে স্কোয়াড সাজাবে ব্রাজিলের coach Carlo Ancelotti? Neymar junior কি ফিরবেন নাকি ফিরতে পারবেন না? শেষ দুই ম্যাচে এক মিনিটও সময় না পাওয়া অ্যান্থনি কি দলে থাকবেন? এবং পুরো সময় বেঞ্চে কাটানো কার্লোর প্রিয় শীর্ষ রদ্রিগো কি পারবেন সুযোগ নিতে? অফ ফর্মে থাকা ভিনিসিয়াসকে কি ডাকবেন কোচ? আর নাম্বার নাইনে কেই বা থাকবে? সর্বশেষ দুই ম্যাচে স্ক্রিনশট। নিয়মিত দুই ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালেস এবং এডার মিলিতাওয়ের ইনজুরি সত্ত্বেও ল্যাটিন আমেরিকা অঞ্চলে দুই ম্যাচে গোল হজম করেননি ব্রাজিল। এবার তো ইনজুরি থেকে ফিরেছেন এই দুই তারকা, তাই ডিফেন্স নিয়ে আপাতত কোনো চিন্তাই নেই। কার্লো আনচেলত্তির মূল সমস্যা আক্রমণ ভাগে। কিছুদিন আগেও যে আক্রমণ ভাগে ছিল মধুর সমস্যায়, আর সেখানেই এখন যেন ব্রাজিলের গলার কাঁটা। কার্লো আনচেলত্তিও ভুগছেন সঠিক খেলোয়াড় বাছাই করতে, কেননা সাম্প্রতিক সময়ে নানা ইস্যুতে ভঙ্গ ব্রাজিলের আক্রমণ ভাগ। আনচেলত্তির সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদে খেলেন আক্রমণ ভাগে তিনজন, কিন্তু কেউ নেই সেরা ছন্দে। ইনজুরি থেকে ফিরে আর মাঠে নামা হয়নি এনরিকের। আপাতত জাতীয় দলের সঙ্গে যুক্ত হচ্ছে না এনরিক, কিন্তু বাকি দুইজনকে নিয়ে সিদ্ধান্ত নিতে হবে আনচেলত্তিকে, কেননা ক্লাব বিশ্বকাপে এর আগে অফ ফর্মে আছেন ভিনিসিয়াস। যদিও ব্রাজিলের হয়ে আনচেলত্তির অধীনে একমাত্র গোল করেছিলেন ভিনিসিয়াস, কিন্তু দলের অন্যতম সেরা অ্যাটাকার অফ ফর্মে আনচেলত্তির চিন্তা বাড়াবে। অপরদিকে মাদ্রিদে থাকাকালীন কার্লোর অধীনে নিয়মিত খেলতেন রদ্রিগো, তবে নতুন কোচের অধীনে বেঞ্চেই থাকতে হয় তাকে। ক্লাব বিশ্বকাপে সাতাশ মিনিট খেলেছেন পাঁচ ম্যাচে, এমন অবস্থায় দলে ডাক পাবেন কিনা সেটি প্রশ্ন থেকেই যায়। সে যদি দলে না আসেন তাহলে তার পরিবর্তে দলে আসতে পারেন সাবিনহো। ক্লাব বিশ্বকাপে ড্রিবলিং, গোল, অ্যাসিস্ট দিয়ে সাবিনহো নজর কেড়েছেন, তবে একমাত্র রাফিনহাকে নিয়েই সম্পূর্ণ ভরসা থাকবে ভক্তদের। ক্লাব ও জাতীয় দলের গত আসরের ফর্মটাই ধরে রাখুক, এটাই থাকবে তার চাওয়া। অপরদিকে প্রশ্ন করতেই পারেন নেইমার দলে আসা নিয়ে। ইনজুরি থেকে ফিরেছেন নেইমার, তবে সেপ্টেম্বরে প্রায় দুই বছর পরে নেইমার ফিরলেও সেই ক্ষেত্রে মূল একাদশে খেলার সম্ভাবনা বেশি। আর নেইমার ফিরলে বাদ পড়তে পারেন অ্যান্থনি। এস্তেভাও উইলিয়াম ক্লাব বিশ্বকাপে ছন্দ দেখিয়েছেন, আগামী ম্যাচগুলিতে টিকেও যেতে পারেন তিনি। নাম্বার নাইনে কুনহা থাকবে এটা নিশ্চিত, তার সাথে যোগ দেওয়ার দৌড়ে আছেন দুইজন, জোয়াও পেদ্রো আর মার্কোস লিওনার্দো। আপনাদের মতে কাদের কাদের নেওয়া উচিত জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।